Hello guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি চলে এসেছি হচ্ছে গ্রামের বাড়িতে নতুন বছর উপলক্ষে। দার্জিলিং ঘোরার পর এক সপ্তাহের মধ্যে বাড়ি চলে আসি, কারণ কলেজটা ছুটি পড়ে যায় ওই কারণেই। তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে পাশের গ্রামেই একটা বড় করে পুজো হয়, যেটার নাম হচ্ছে গাদিগাছার যশোমতীতলা। যদি নাম শুনে থাকো তাহলে খুবই ভালো। তো আমরা আজ সেখানেই চলেছি হচ্ছে পুজো দেখতে। আজকে পুজোর হচ্ছে শেষ দিন, আর আজকে শেষ দিনেই সবাইকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। তাছাড়াও আতশবাজি প্রদর্শনী এবং মেলা অনেক কিছু হয়। তো আজকে আমি এবং দাদা বন্ধুরা মিলে সবাই চলেছি হচ্ছে, অলরেডি বেরিয়ে গিয়েছি, সাইকেলেই যাচ্ছি, বাইকটা নিয়ে গেলাম না, কারণ বাইক রাখার জায়গার জন্য অনেক অসুবিধা হয়। এখন তো মেন রাস্তায় চলেই এসেছি। আমাদের গ্রামের বাড়ি থেকে বেশি দূর না, বলতে গেলে সাইকেলে যদি যাই প্রায় 10 থেকে 15 মিনিটে পৌঁছে যাব, মানে 1 থেকে 1.5 কিলোমিটার হবে এরকম দূরত্ব। আর আজকে বেশ গ্রামের দিকে আছি তো, তাই ঠান্ডাটা প্রচণ্ড লাগছে, মানে ফাঁকা জায়গা, চারিদিকে পুরো কুয়াশা আর কি। কুয়াশাটা যদিও বা একটু হালকা হালকা পড়ছে। এখন আমরা গাদিগাছার ওই মোড়টাতে চলেই এসেছি, এখন রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা একটু কম চওড়া, ও বাবা, সামনে দিয়ে আবার গাড়ি আসছে, এইটাই হচ্ছে সমস্যা। যাই হোক, গাড়ির জন্য দাঁড়াতেও হয়েছিল। এই দিকটাতে সত্যি কথা বলতে গেলে প্রায় আমি এক বছরেরও বেশিরভাগ আসিনি, এক বছরেরও বেশি, মানে প্রায় 1.5 থেকে 2 বছর পর আমি এদিকে আসছি বলতে গেলে। আগে আসতাম ডেলি, ভালো লাগতো, মানে এদিকে অনেক বন্ধুরাও আছে, তাদের সাথে খেলতেও আসতাম, খুবই ভালো লাগতো। তখন ক্লাস 8-9 হবে, আর এখন তো ক্লাস 12 পাস কলেজে। তো যাই হোক, আমরা এদিকে একটা শর্টকাট আছে, ওইটা দিয়েই যাচ্ছি। আর একটাও রাস্তা আছে ওটা ভেতর দিয়ে, এইটা দিয়েই এখন বেশিরভাগ মানুষ যাতায়াত করে। তো এই দেখো আমরা চলেই এসেছি। এখন ভিড় তো বেশি নেই, আপাতত সাইকেলটা পার্ক করে রেখে দিলাম। এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি। প্রথমে আমরা ঠাকুরটাকে দর্শন করব, তারপর মেলা ঘুরবো, আরও অনেক কিছু আর কি। তো এখানে অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ খিচুড়ি প্রসাদের বিতরণ শুরু হয়েই গিয়েছে। অনেক মানুষজন খেতে বসেও পড়েছে। প্রায় 5:30টার থেকে 6টার মধ্যে শুরু হয়ে যায় এবং প্রায় রাত 9টা 10টাতেও চলতেই থাকে। এখন সামনেই মন্দিরটা রয়েছে, আমরা ওই দিকটাতেই যাচ্ছি। ভিড় রয়েছে মন্দিরের সামনে আবার। এই টাইমটা আমরা যে টাইমটাতে এসেছি এই টাইমটাতে ভিড় হওয়ার কারণ হচ্ছে আতশবাজি প্রদর্শনী। 7টা থেকে আতশবাজি প্রদর্শনীটা শুরু হয়ে যাবে, ওই কারণে এই টাইমটাতে প্রচণ্ড ভিড় লেগে যায়। এই যে ঠাকুরটাকে দেখতেই পাচ্ছ, এই ঠাকুরটা যে বানিয়েছে তিনি কিন্তু এই ঠাকুরটা বানানোর জন্য কোনো খরচা নেন না। প্রতি বছরই তিনি এইখানে ফ্রিতেই ঠাকুরটা দেন। আর এখানে রান্নার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। এই দেখো কড়াইগুলোকে দেখতে পাচ্ছ কত বড়।
এখানে খিচুড়ি রান্না হচ্ছে আর ওই সাইডে তরকারি। আর এখানে মেলাটাতে এবার চলে আসছি। এদিকে মেলাও বসেছে, বিভিন্ন রকমের দোকান রয়েছে, খেলনাপাতি, খাবারের দোকান, অনেক কিছুই। এই যে ফুচকার স্টল বসেছে। আগে মনে আছে এরকম কোনো দোকান বসলে আমি কিছু না কিছু কিনেই যেতাম, কিন্তু এখন আর সেই বয়স তো আর নেই। এখানে বিভিন্ন খাবারের দোকানগুলো রয়েছে। সাইড থেকে যা সুন্দর একটা মানে সুগন্ধ আসছে খাবারের, কি আর বলবো। কিন্তু এখন কিছু খেলে আবার খিচুড়ি খেতে পারবো না, এটার জন্য কিছু আর খাচ্ছি না এখন। যাই হোক, মেলাটা তো ঘোরা হয়েই গেল। এখন আমরা মেলার পেছন দিকটাতে চলে এসেছি। এখানে বাচ্চাদের খেলার জন্য একটা ছোট্ট করে কি বলে আমি ঠিক জানি না, মানে একটা পার্ক টাইপের বানিয়ে রেখেছে। আর এদিকেও দোকান রয়েছে খেলনাপাতির, এই যে দেখতেই পাচ্ছ। মেলা ঘোরা তো হয়ে গেল, এবার আমরা ওইদিকে যাব। এখন 7টা বাজতেই চলেছে, মানে আতশবাজি শুরু হতেই চললো বলে। তো তার আগে আমরা খিচুড়ি প্রসাদটা খেয়ে নেব, তারপর আমরা আতশবাজির ওখানে চলে যাব। খিচুড়ি প্রসাদটা খাওয়ার আগে আমরা অবশ্য মেলায় এসেছি, কিছু না খেয়ে আর হয়, তাই পাঁপড় নিয়ে নিচ্ছি। সেই ছোটোবেলার স্মৃতি মনে করার জন্য পাঁপড় নিয়ে নিলাম। তো পাঁপড় খাওয়ার পর আমরা এবার খিচুড়ি খেতে বসে পড়েছি। এই যে পাতা চলেই এসেছে। এবার সবাইকে জল দিয়ে দিল পাতা ধোয়ার আর হাত ধোয়ার জন্য। তো এবার খিচুড়ি প্রসাদও চলে আসলো, একদম গরম গরম রয়েছে, তার সাথে পাঁচ তরকারি। খেয়ে তো খুবই ভালো লাগলো। এবার আমরা চলে এসেছি হচ্ছে আতশবাজির এখানে। দেখতেই পাচ্ছ কত ভিড় হয়ে গেছে, কারণ শুরু হতে চলেছে আর বেশিক্ষণ বাকিও নেই। তো এই যে শুরু হয়ে গেল।
তাই হয় নাকি?
বাবা, আতশবাজিগুলো দেখতে তো খুবই ভালো লাগছে। তো এবার বড় আতশবাজিটাতে আগুন দিয়েই দিয়েছে, দেখতেই পাচ্ছ।
যে সমস্ত মায়েরা একটু আলাদা হয়ে দাঁড়াবে, পরে নিজের লোকটা ঠিক লাগিয়ে নেবে। এখন একসঙ্গে দাঁড়িয়ে না, অনেক অসুবিধা আছে।
যে আগুনটা দেখতে পাচ্ছ জ্বলে উঠছে সেটাই হচ্ছে মেন আগুন, ওইটাই উপরে উঠতে থাকবে আর এক এক করে বাজি ফাটবে।
উলু দিলে শরীর ভালো থাকে, উলু দিলে ভূত পালায়। জয় জয় শ্রীরাম।
রাজেশ কাকু, রাজেশ কাকু।
মাঠে আগত সকল দর্শককে বলা হচ্ছে, মা কালীকে, মা কালীকে দেখিছ মা কালীর কি ক্ষমতা? এই ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আস্তে আস্তে আস্তে, ভয় নাই, হুটোপাটা করবেন না, আস্তে। আমি আগেই বলেছি বাজি থেকে দূরে থাকবেন, আমি আগেই বলেছি বাজি থেকে দূরে থাকতে যাবে। অযথা বাজির কাছে যাবেন না। বাজি কি জিনিস আপনারা জানেন না, দেখুন, নিজে দেখুন, অন্যকে আনন্দ দিতে সাহায্য করুন।
জুমই আছে।
মা যশোমতী কি, মা যশোমতী কি, দেখতে কেমন, দেখতে কেমন? মা কালী কি, মা কালী কি, মা কালী কি। একটু দূরে যা। বারবার করে বলা হচ্ছে, আমাদের গ্রামের ভাগ্নে পীযূষ মন্ডল বাড়ি বেলডাঙা এই বাজির ব্যয়ভার বহন করেছে।
এইটা হেভি লাগছে। এইটা।
অত সহজে নিভবে না। নিজে আনন্দ উপভোগ করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। বাজির ভেতরে একজন নাচানাচি করছে, ওকে বাইরে বের করো। এখন যাসনি শোনা বাজির কাছে, তোমার অনুরোধ, কিছু বেকায়দা হয়ে গেলে বেশি উপরের দিকে তাকাবেন না, চোখ খুলে হালকা হালকা
जी रहा हूँ, सब कुछ छोड़ के प्रसाद तेरा पी रहा हूँ।
একবার জোরে উলুধ্বনি দাও গো মা, মা গো, একটু উলুধ্বনি দাও গো জোরে। আরে এখনো হবে, উলুধ্বনি দাও জোরে। দেখি যে উলুধ্বনি দিশার ঘুরছে, উলুধ্বনি বন্ধ হয়ে গেলেই বন্ধ হয়ে যাবে।
উলুধ্বনি বন্ধ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। চলে উলুধ্বনি দাও একবার ধেরি।
তো ফাইনালি এবার আতশবাজি প্রদর্শনী তো শেষ হয়ে গেল। এখন আমরা ভিড় থেকে একটু বাইরের দিকে যাচ্ছি আর বাড়ির জন্যে গরম গরম জিলাপি কিনে নিয়ে যাচ্ছি। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এসে তো খুবই ভালো লাগলো, পরের বছর অবশ্যই আবার আসার চেষ্টা করবই। তো সাইকেলটা নিয়ে এবার আমরা চলে যাচ্ছি। এখন তো ঠান্ডাটা আর কুয়াশা দুটোই পড়ে গিয়েছে। তো এবার বাড়ি পৌঁছে ডাইরেক্ট দেখা হচ্ছে। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। গিয়ে তো খুবই ভালো লাগলো। আর আতশবাজিগুলো তো দেখে মনে হচ্ছিল যেন গায়ে ছুটে এসে পড়বে, মানে এমনভাবে জোরে আসছিল। আর খিচুড়ি প্রসাদটাও খুবই ভালো লাগলো খেতে। আর যেহেতু অনেক দিন পর গিয়েছিলাম তাই খুবই আনন্দ হলো। ডিনার তো অলরেডি করেই চলে এসেছি বলতে গেলে। এখন তো আর খাওয়া দাওয়া কিছু করবো না, এখন চেঞ্জ করে শুয়ে পড়বো। অলরেডি ঠান্ডাটাও খুব পড়েও গিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং CholonTO JibON-এর পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।